ও bonde maya lagaise, piriti shikhaise, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া bonde maya lagaise। bonde maya lagaise, piriti shikhaise, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া bonde maya lagaise। বসে ভাবি নিরালা, আগে তো জানি না বন্দের পীড়িতের জ্বালা। বসে ভাবি নিরালা, আগে তো জানি না বন্দে পীড়িতের জ্বালা। যেমন ইটের ভাটায় কয়লা দিয়া আগুন ধরাইছে, যেমন ইটের ভাটায় কয়লা দিয়া আগুন ধরাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া bonde maya lagaise। আমি কি বলবো আর, বিচ্ছেদের আগুনে ফুলে কলিজায় আঙ্গার। আমি কি বলিব আর, বিচ্ছেদের আগুনে পুড়ে কলিজায় আঙ্গার। ওরে যেমন খুলনা সার পিড়িতে আমার কুলমান গেছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া bonde maya lagaise। বাউল আব্দুল করিমি গায়, ভুলিতে পারি না আমার মনে যারে সায়। বাউল আব্দুল করিমি গায়, ভুলিতে পারি না আমার মনে যারে সায়। যেমন কাল বৈশাখী জ্বরের মতো পাগল কইরাছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া bonde maya lagaise, কি জাদু করিয়া bonde maya lagaise। bonde maya lagaise, piriti shikhaise, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া bonde maya lagaise।
Wow! <laughs>